আজকে আমরা গসাগু নির্ণয় করব। ১ নম্বর, ভাগ প্রক্রিয়ায় ৪২, ৪৮ ও ৫৬ এর গসাগু নির্ণয় করো। অঙ্কটা দেওয়া আছে, ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করতে বলছে। এখানে ৪২ দিয়ে আমরা ৫৬কে ভাগ করি, ৪২ ভাগ ৫৬, তাহলে একবার দিই, ৬ থেকে ২ বাদ দিলে ৪, ৫ থেকে ৪ বাদ দিলে ১, ৪২ দিয়ে ৪২ ১ ১৪ দিয়ে ভাগ করলে ৩ ১৪ ৪২, শেষ ভাজক ৪২। আবার ১৪ দিয়ে ৪৮ এক ভাগ করি, ৩ ১৪ ৪২, এখানে বিয়োগ করলে ৪, সরি ৬, ৬ দোকানে ৬ দোকানে ১২, তাহলে ১৪ থেকে ১২ বাদ দিলে ২, ৩ দোকানে ৬, শেষ ভাজক ২। অতএব নির্ণয় গসাগু ২।